তাদের জন্য যারা ধৈর্য ধরে এবার বলেন ধৈর্য ধরে কারা কি দেখলে বোঝা যাবে ধৈর্য ধরে কেউ আপনাকে একটা গালি দিছে তারা আপনি দুইটা গালি দিলেন তাইলে কি ধৈর্য ধরেছেন আপনার একটা মায়ের বিপক্ষে সাতটা মাইরা দিলেন ধৈর্য ধরেছেন একজনে গালি দিয়েছে তারা ধরে দশজনে মিলে গাছতলায় নিয়ে পিটেছেন ধৈর্য ধরেছেন কেউ আপনাকে ফেসবুকে একটা স্ট্যাটাস দিদ আপনিও তার জন্য তিনটা স্ট্যাটাস মাইরা দিলেন ধৈর্য ধরলেন জোরে বলেন ধৈর্য ধরলেন আপনার যখন বিভিন্ন অর্থনৈতিক কষ্ট আসলো আপনি রবের হুকুমের অপেক্ষা না করে সুদের সাথে লেগে গেলেন আপনি কি ধৈর্য ধরলেন জোরে বলেন ধৈর্য ধরলেন বউয়ের অত্যাচার স্বামীর অত্যাচার পারিবারিক অত্যাচার কোনো কিছু সহ্য না করে ডাইরেক্ট আপনি ডিভোর্সের মধ্যে চলে গেলেন ধৈর্য ধরলেন প্রত্যেকটা মানুষের জীবনে বিপদ আছে কি নাই আসবে কি আসবে না রবের ফরমান কখনো মিথ্যা হতে পারে রব বলে যে দুনিয়াবি কষ্ট তোমাদের কাছে অনেক কিছুই আসবে কখনো খাবার কষ্ট কখনো ভয়ের কষ্ট কখনো শারীরিক কষ্ট কখনো মানসিক কষ্ট কখনো পারিবারিক কষ্ট কখনো সামাজিক কষ্ট কিন্তু বান্দা এতটুকু মনে রাখবা তুমি শুধু আমি রবের হুকুমের অপেক্ষায় বসে থাকবা আমি রবের হুকুমের অপেক্ষায় বসে থাকবা রবের হুকুমের অপেক্ষা করে বসে থাকার হচ্ছে আর রব বলে যে যে আমার হুকুমের অপেক্ষায় রব তাকে থাকি। আমার তাকে গার্ড দিতে থাকে শুভ গালি গালি ওয়ালা দিল শূন্যওয়ালা কান দিয়ে শুনলো মুখ আছে তার তিনটা গালি দেওয়ার শুধু এতটুক চিন্তা করলো শয়তান বলে যে গালি তিনটা দিছে তুই ছয়টা দে তখন ইমা বলে যে খবরদার লাভ করিস না মুখটা খুলিস না আল্লাহ নারাজ হয়ে যাবে আল্লাহ নারাজ হয়ে যাবে আল্লাহ নারাজ হয়ে যাবে বিচারটা রবের উপর ছেড়ে দিলাম আমি সবর করে রইলাম আমার রবের হুকুমের অপেক্ষায় একদিন যায় এক সপ্তাহ যায় মাস যায় বিভিন্ন ধরনের কষ্টের উপর যখন বান্দা রবের হুকুমের অপেক্ষা করে যখন ধৈর্যশীল হিসেবে পরিচিত হয় রবের বান্দাদের ভিতরে যার বলা করাটা ধৈর্য ধরাটা রবের পছন্দ হয়ে যায় রব সাথে সাথেই বলে ইন্নাআল্লাহ মা বিশ্ববাসী শুনে রাখো জেনে রাখো অমুক বান্দার সাথে আজকে থেকে আমি আল্লাহ নিজেই আছি আমি আল্লাহ ধৈর্য ধারণকারীর সাথেই আছি আচ্ছা যার সাথে আল্লাহ থাকে তাকে আবার হারাই গে যাকে আল্লাহ সাথী বানিয়ে নেয় ওলি বানিয়ে নেয় আপন করে নেয় তাকে হারানোর ক্যাপাসিটি এই পৃথিবীর কারো উহুদের যুদ্ধের মধ্যে নবীর আহমতুল আলমিনের মুসলমান দলেরা বাহ্যিকভাবে হেরেছেন কারবালার ময়দান ইমাম হোসেন বাহ্যিকভাবে হেরেছেন এ জায়গায় আমার অনেক ভাইয়ের একটু মিসগাইড হয়ে যায় মনে রাখবেন সবসময় ফুল দিয়ে ভালোবাসা হয় না ভালোবাসার এক একটা ধরন আছে মারা মারদর করা কি ভালোবাসা নাকি গৃণা জোরে বলেন ভালোবাসা না গৃণা করা কি ভালোবাসা না গৃণা কিন্তু শিক্ষক যখন ছাত্রকে মারে জোরে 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 মা বাবা যখন সন্তানকে মারে আপনি তো বলেছেন ভালোবাসা মানি মানি গৃণা কিন্তু মা বাবা যখন মারে সেটার ঘৃণার অর্থ দেয় না শিক্ষক যখন মারে ঘৃণার অর্থ দেয় না এটা তখন ভালোবাসার অর্থ দাঁড়িয়ে যায় ঠিক তেমনি ভাবে আল্লাহ তালা প্রত্যেকটা নবীর জীবনে সেটাই ঘটিয়ে দিয়েছেন যেটা আমাদের জন্য পরবর্তী পরবর্তী বান্দাদের জন্য জীবনের শিক্ষা হয়ে দাঁড়াবে বলেন সুবাহান আল্লাহ পৃথিবীর বুকে এমন কেউ নাই নবীকে হারাতে পারে আছে আছে এমন কেউ আছে জান্নাতের এক একটা পুরুষের বিচর হবে একশো জন পুরুষের শক্তি জান্নাতে যারা যাবে এক একজন পুরুষের ভিতরে একশো জন পুরুষের শক্তি আল্লাহ পাক দান করবেন